আজকের ভিডিওতে পিতা পুত্রের অঙ্ক সমাধান করব। পিতা পুত্রের অঙ্ক খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। অঙ্কটি হচ্ছে পিতা ও মাতার গড় বয়স 36 বছর, পিতা মাতা ও পুত্রের গড় বয়স 28 বছর হলে পুত্রের বয়স কত? প্রথমে আমাদের দেওয়া আছে পিতা ও মাতার গড় বয়স 36 বছর, দুইজনের বয়স দেওয়া আছে গড় বয়স 36 বছর। তো প্রথমে দুইজনে সমষ্টি বের করতে পারবো বয়সের। সমাধান, পিতা ও মাতার দুইজনের গড় বয়স দেওয়া আছে, তাহলে দুইজনের বয়সের সমষ্টি বের করবো। পিতা ও মাতার বয়সের সমষ্টি 36, যেহেতু দুইজনেরটা দেওয়া আছে এই জন্য দুই গুণ, তাহলে হয় 72 বছর। এরপরে লাইনে দেওয়া আছে পিতা মাতা ও পুত্রের গড় বয়স 28 বছর দেওয়া আছে, তাহলে আমরা তিনজনের বয়সের সমষ্টি বের করবো। পিতা মাতা ও পুত্রের বয়সের সমষ্টি 28। যেহেতু তিনজনের বয়সের সমষ্টির জন্য তিন গুণ, তিন আটা 24, 8 84 বছর। তাহলে সমষ্টি বের করলাম। এখন বের করতে বলছে হচ্ছে পুত্রের বয়স কত, তাহলে আমরা লিখতে পারি পুত্রের বয়স এই 84 বছর বিয়োগ 84 বিয়োগ 72 বছর সমান সমান 12 বছর। তাহলে পুত্রের বয়স বের হইতেছে 12 বছর। এইভাবে আরেকটা অঙ্ক সমাধান করবেন 27 বছর। সমাধানটা কমেন্টে জানাবেন।